بسم الله الرحمن الرحيم. [SpeakerB] قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا. [SpeakerB] بالو عمر بوتي اوهي بيريتو هي تجي জিনদের একটি দল মনোযোগ সহকারে শ্রবণ করিয়াছে এবং বলিয়াছে আমরা তো এক বিস্ময়কর কুরআন শ্রবণ করিয়াছি যাহা সঠিক পথ নির্দেশ করে ফলে আমরা ইহাতে বিশ্বাস স্থাপন করিয়াছি আমরা কখনো আমাদের প্রতি বালকের কোন শরীর স্থির করিব না ওয়া আন্নাহু তাআলা এবং নিশ্চয়ই সমুচ্চ আমাদের প্রতিপালকের মর্যাদা তিনি গ্রহণ করেন নাই কোনো पत्नी এবং না কোনো সন্তান ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সফিহুন আলা আল্লাহি শাতাতা এবং আরো এই যে আমাদের মধ্যকার নির্বোধরা আল্লাহ সম্বন্ধে অতি অবস্থক উক্তি করিত অন্নবনান্তা পোলাল ই সোয়াল জিন্নালাহিকা দিবা অথচ আমরা মনে করিতাম মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে কখনো মিথ্যা আরোপ করিবে না আরো এই যে কতিপয় মানুষ কতক জিনের স্মরণ লইত ফলে উহারা জিনদের আত্মভরিতা বাড়াইয়া দিত

আমরা চাহিয়াছিলাম আকাশের তথ্য সংগ্রহ করিতে কিন্তু আমরা দেখিতে পাইলাম কঠোর প্রহরী ও উল্কা পিণ্ড দ্বারা আকাশ পরিপূর্ণ আর পূর্বে আমরা আকাশের বিভিন্ন ঘাঁটিতে সংবাদ শুনিবার জন্য বসিতাম কিন্তু এখন কেহ সংবাদ শুনতে চাইলে সে তাহার উপর নিক্ষেপের জন্য প্রস্তুত জ্বলন্ত পিণ্ডের সম্মুখীন হয় আমরা জানি না জগৎবাসীর অমঙ্গলই অভিপ্রেত না তাহাদের প্রতিপালক তাদের মঙ্গল চান ও এন্ন মিন্না সলিহোন অ মিন্না ডুন ললি কুন্য দাদা এবং আমাদের কতক সৎকর্ম এবং কতক ইহার ব্যতিক্রম আমরা ছিলাম বিভিন্ন পথের অনুসারী ও এন্না অন এলন এখন আমরা বুঝিয়াছি যে আমরা পৃথিবীতে আল্লাহকে পরাভূত করিতে পারিব না এবং পলায়ন করিয়াও তাহাকে ব্যর্থ করিতে পারিব না আমরা যখন পথ নির্দেশক বাণী শুনিলাম তাহাতে বিশ্বাস স্থাপন করিলাম যে ব্যক্তি তাহার প্রতি পালকের প্রতি ইমান আনে তাহার কোনো ক্ষতি ও কোনো অন্যায়ের আশঙ্কা থাকিবে না আমাদের কতক আত্মসমর্পণকারী এবং কতক সীমা লঙ্ঘনকারী যাহারা আত্মসমর্পণ করে তাহারা সুচিন্তিতভাবে সত্য পথ বাছিয়া নেয় অপর পক্ষে সীমা লঙ্ঘনকারী তো জাহান্নামেরই ইন্দন وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا وهذا جدي شدت وقت بروتشت تتاكيت وهذا الكامي بروتور باري بشن ارباد تمي شمرد دو لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا আমি উহাদেরকে পরীক্ষা করিতাম যে ব্যক্তি তাহার প্রতি স্মরণ হইতে বিমুখ হয় তিনি তাহাকে দুঃসহ শাস্তিতে প্রবেশ করাইবেন এবং এই যে মসজিদ সমূহ আল্লাহরই জন্য সুতরাং আল্লাহর সঙ্গে তোমরা অন্য কাহাকেও ডাকিও না وأنه لما قام عبد الله يدعوه كادوا يكونون عليه لبدا أريجي جوكن الله باندا تاكي راكي بار جنو دوندايبا نويلو توكن تاهر تاهر نيكود بيد جمايلو قل إنما أدعو ربي ولا أشرك به أحدا بولو

الله الله كونو الا بلاغا من الله ورسالاته ومن يعص الله ورسوله فان له نار جهنم, فإن له نار جهنم خالدين فيها ابدا কেবল আল্লাহর পক্ষ হইতে পৌঁছানো এবং তাহার বাণী প্রচারই আমার দায়িত্ব যাহারা আল্লাহ ও তাহার রাসূলকে অমান্য করে তাহাদের জন্য রইয়াছে জাহান নামের অগ্নি সেখানে তাহারা চিরস্থায়ী হইবে যখন উহরা প্রতিশ্রুত শাস্তি প্রত্যক্ষ করিবে বুঝিতে পারিবে কে সাহায্যকারীর দিক দিয়া দুর্বল এবং কে সংখ্যায় স্বল্প বল আমি জানি না তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহা কি আসন্ন না আমার প্রতিপালক ইহার জন্য কোন দীর্ঘ মেয়াদ স্থির করিবেন عالم الغيب فلا يظهر على غيبه أحدا تني تني جان إلا من ارتضى من رسول فإنه يسلك من بين يديه ومن خلفه رصدا رسول الله رسول الاغري. এবং পশ্চাতে প্রহরী নিয়োজিত করেন রাসুলগণ তাহাদের প্রতিপালক বাণী পৌঁছাইয়া দিয়েছেন কিনা জানিবার জন্য রাসুলগণের নিকট যাহা আছে তাহা তাহার জ্ঞান গোচর